নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটার টপিকটা হলো নতুন একটি মাল্টিপ্লাগ তৈরি করব, 6 পিন বা 8 পিন অথবা কেউ এমকে বোর্ড বলে অথবা ফ্রিজের বোর্ডও বলে। তো সেই বোর্ড দিয়ে আজকে একটি মাল্টিপ্লাগ তৈরি করব। তো আপনাদের দেখাবো কীভাবে তৈরি করি, আপনারা বাসা বাড়িতে নিজেরাই এই কাজগুলো করে নিতে পারবেন।
আজকে একটি মাল্টিপ্লাগ তৈরি করব। এই তৈরি করতে যা যা লাগবে, এরকম কিছু তার লাগবে। এখানে 10 গজের মতো তার আছে। এটি 6 পিনের বোর্ড আছে, এটা 6 পিন না, এটা 8 পিন, 8 পিনের একটা বোর্ড আছে। এটা মানে ফ্রিজের বোর্ডও বলে বা এমকে বোর্ড বলে, এক একজনে এক এক নামে ডাকে। আর সাথে ওইটার পিছনে যে তলাটা, ওইটাকে তলা লাগবে, আর লাগবে ওটা টু প্লাগ। এটা দিয়ে ভদ্রলোকে, মানে এক ভদ্রলোক ভাই বানানোর জন্য দিচ্ছে আমার কাছে, সেটা দিয়ে টিভি, ইস্তারি প্লাস ফোন টোন চার্জ দেবে, সেই জন্য একটু ভালো করে বানিয়ে দিতে বলছে, এই জন্য আমি এটা তৈরি করব। তো আমার সাথে থাকুন আর দেখুন আমি এটি কিভাবে সেট আপ করি, আপনারা দেখে দেখে কাজটা শিখতে পারবেন। খুব সহজভাবেই আমি দেখাবো। তো প্রথমেই আমি এটা খুলে নেব। এখানে কাগজটা ছিঁড়ে নিলাম। এখানে এটা লাইন প্লাস্টিক আছে আলগা লাগানো, এটা খুলে নিলাম। তারপর এখন তারের মাথা নেব, উপরে প্লাস্টিকটা কেটে নেব, কেটে ভিতরে তারগুলো বের করে নেব একটু। তো তারটা বের করে নিলাম। এখন এটাকে এখানে ঢুকিয়ে নিব। এখন কানেকশনের বিষয়টা যদি আপনাদের একটু বুঝে আমি, সেটা হলো যে লাইনটা আছে এটা হলো পজিটিভ লাইন, এল লেখা আছে এটা হলো মেন লাইন, আর এটা হলো নিউট্রাল। তো এই সুইচটা যদি কখনো নষ্ট হয়ে যায় তখন এই L1 লেখা আছে, এখানে তারটা দিলে, এখানে তারটা এখানে দিলে হইব। আর এটা শুধু নেগেটিভ প্রান্ত, আর হলো আর্থিং, মানে বডির যে বডি হয়, এটা আমাদের বাংলাদেশে অনেক ইউজ করে না, আমার এই মুহূর্তে দরকার নাই। তো যাই হোক, আমি লাইনটা কাজটা করছি, আপনারা দেখেন।
তো ভিতর থেকে তামাটা বের করে নিব। তামাটা মোটামুটি ভালোই মোটা, এটা ভাঁজ করে নিব একটু, তাকেও কেটে নেই। এটাও ভাঁজ করে নিলাম। আমি চাইতেছি তারটা সব ঢুকে দেবো যাতে টান লাগলে না ছিঁড়ে যায়, সেই জন্য। তো যাই হোক, স্ক্রুটা লুজ করে নেব। এবারে যে নীল তারটা, এটা হলো প্লাস ধরবো আর কালোটা হলো মাইনাস ধরবো। তো নীল তারটা আমি এখানে ঢুকে নেব। এবার আলতোভাবে টাইট দিব। এটাকে টাইট দিয়ে ফেলেছি, অনেক শক্ত হয়ে গেছে। তো এবার এই কানেকশনটা দেবো, মাইনাস কানেকশনটা দিব। এটা ঢুকবে না, আমি টেস্টার দিয়ে কাজটা করি। এবার এই তারটা এখানে ঢুকিয়ে দেবো। এটা এখানে ঢুকে নিলাম, এখন টাইট করে লাগিয়ে দিব। এটা টান দিয়ে দেখি ছিঁড়ে কিনা, না মোটামুটি ভালো শক্ত হয়েছে। এবারে আমাদের কাজ হলো এখানে একটা ডাবল গিরো দিব যাতে এখানে এসে বেজে পড়ে, টান লাগলে পরে। এটা একটা গিট্টু দিয়ে নিলাম। তো এটা হলো লক সিস্টেম, তো এটা খুলতে হবে আমাদের। এটা খুলতে হলে টেস্টারের মাথায় এখানে ঢুকে হালকা আলতোভাবে ঘুরান দিলেই হয়ে যাবে।
এটা কিন্তু খুলে গেছে, টান দিলে বের হয়ে আসবে। লক সিস্টেম মোটামুটি ভালোই শক্ত, লকগুলো মোটামুটি উন্নত মানের। খুলে ফেললাম। এখন এখানে স্ক্রু দিয়ে লাগিয়ে দিব। এটার সাথে যে আমাদের স্ক্রু, দুটো স্ক্রু দিয়েছে, দুই স্ক্রু দিয়ে ভালো করে লাগিয়ে দিব। স্ক্রু দুটো বের করে নিলাম। এখন হাত দিয়ে এই দুটো লাগিয়ে পরে স্ক্রুড্রাইভার দিয়ে টাইট করে দিব। এখন স্ক্রুড্রাইভার দিয়ে টাইট করে নিব আমরা। তো টাইট দেওয়ার আগে সাইডগুলো একটু মিলিয়ে নেবেন আপনারা, আমি যেভাবে মিলিয়ে নিচ্ছি যাতে সুন্দর করে বসে। এখন এই প্রান্তে এই নাট টাইট দিয়ে দিব। বাস, এটার কাজ শেষ। এখন উপরে যে ঢাকনাটা আছে এই লকটা আবার এখানে লাগিয়ে দিব। এটা কিন্তু খুব সুন্দর ফিটিং হয়েছে। তো আমাদের ছোট্ট একটা কাজ আছে এটার ভিতরে, এই যে জিনিসটা আছে এটা আমি এখানে বসাবো। তো এখানে একটু কেটে নিতে হবে। যাতে এখান থেকে তারটা ঢুকে। এখন আমি এখানে এটা ঢুকে লক করে দিব। দেখুন মধ্যে লক হয়ে গেল। তো এটা আবার একটা প্রবলেম আছে কি, যেমন তারটা যখন টান লাগবে এবার বেরিয়ে আসবে, এই জন্য আমি এই সাইডের সুপারগুলো ব্যবহার করব। তো আমার কাছে সুপারগুলো আছে, আমি একটু সুপারগুলো দিয়ে দেবো যাতে এটা না খুলে আর। তো আমি সাইড দিয়ে একটু সুপারগুলো দিয়ে দিব। এই সাইডে একটু সুপারগুলো দিয়ে দেবো। এখন এটা চাপ দিয়ে লাগিয়ে নিলাম, বাস এটা কিন্তু আর খুলবে না। এটা কিছুক্ষণ রেখে দেবো এভাবে শুকাক। তো আমরা এখন এই প্রান্তে টু প্লাগটা লাগিয়ে নিব।
কিন্তু টু প্লাগটা আছে, এটা লাগিয়ে এটা মোটামুটি ভালোই। তো আর আমি অবশ্যই এগুলো প্রাইস বলবো যে কত টাকা খরচ হয়েছে তৈরি করতে। তো এখান থেকে স্ক্রুটা বের করে নিলাম। তো তারটা আবারও কেটে নিব মাঝখান থেকে, মাঝখান থেকে দুই প্রান্ত বের করতে হবে আমাদের। বের করে নিলাম। এখন যে বাড়তি যে প্লাস্টিক অংশ আছে সেটি কেটে ফেলবো। এখন দুই প্রান্ত থেকে দুই সাইড থেকে দুইটা তার বের করতে হবে। বের করে নিলাম। এখন ভিতরে তামাটা বের করব। এই সাইডে তারটা বের করে নেই। এবার মাঝখান থেকে একটু ভাঁজ করে নিব। তো তার আগে স্ক্রু একটু লুজ দিয়ে নেই, তারপর তারটা ঢুকাবো। দেখো এখন এখানে তারটা ঢুকে নিব। তারটা ঢুকে নিলাম। এখন ভালোভাবে আবার টাইট করে দেব। আমাদের আর একটি স্ক্রু পড়ে গেছে, ওটাকে স্ক্রুটা পড়ে গেছিল, হারিয়ে গেছিল। তো যাই হোক, খুঁজে পেয়েছি। এখন এই তারটি এখানে ঢুকে নিব। এবার এখানে স্ক্রু লাগাবো। এটা ভালো করে টাইট করে নিব। এখানে কাজ শেষ। এটা এখানে স্ক্রুটা লাগিয়ে নিব।
তো খুব সহজে কিন্তু আমাদের কাজটা শেষ হয়ে গেছে। আর এটা টান দিলে কিন্তু এটা আর বের হচ্ছে না, কারণ সুপারগুলো জন্য ভালো করে লেগে ধরেছে, আর এটা টান দিলে বের হবে না। তো এটা কিন্তু মোটামুটি দীর্ঘদিন ব্যবহার করার জন্য জিনিসটা। তো আমি যদি আপনাদের একটু চেক করে দেখাই, আমি একটু চেক করে দেখাবো লাইনটা। তো এখন একটু চেক করে দেখাবো। তো আগে প্লাগটা এখানে ঢুকে নিলাম, এবার একটি চার্জার লাগিয়ে দেখব। মোটামুটি অনেক শক্ত, কারণ নতুন অবস্থা তো, আর এটা ঠ্যাংগুলো অনেক মোটা, এটা ভালো করে ঢুকছে। তো আমি সুইচটি অন করব। দেখুন বন্ধুরা, কানেকশন এসে পড়েছে। তো আমি এটা অফ করে নেই, এবার অন করে দিলাম। তো আমাদের কাজটা কিন্তু ওকে হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারাও বাসায় বসে এরকম ছোটখাটো কাজ করে নিতে পারবেন। এটা কোনো মিস্ত্রি বা মেকার লাগবে না, নিজে নিজে ঠিক করে দেবেন। খুব সহজভাবে জিনিসটা আপনাদের দেখালাম। তো কাজ কখনো বড় মনে করবেন না, ছোট মনে করে কাজ করবেন, ইনশাল্লাহ পারবেন। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।